এই সুন্দর গোলাপটা তৈরি করা একদমই সহজ। আমি এখানে বড় সুই নিয়েছি আর নিয়েছি উলের সুতা। সাধারণত লেপ সেলাই করার জন্য যে সমস্ত সুই ব্যবহার করা হয় এগুলো হচ্ছে সেই ধরনের সুই, মানে সেই ধরনের সাইজের সুই। বড় সুই নিলেই হবে আর কি। এখানে দুইটা সুই ব্যবহার করেও সেলাইটা করা যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে একটা সুই দিয়ে আমি ইজিলি এটা করতে পারি। আর এই উলের সুতাগুলো আমার বাসাতেই ছিল, এই জন্য ভাবলাম যে এই উলের সুতা দিয়েই কাজগুলো করি। এই সুতাগুলো অনেক বেশি ভালো ছিল। এই উলের সুতাগুলো আমি চল্লিশ টাকা করে এক এক পেটি কিনছিলাম, মানে ছোট একটা পেটি ছিল, সেটা চল্লিশ টাকা করে ছিল এক একটার, সেভাবেই আমি কিনছি। আর এই যে দেখেন সেলাইটা কিন্তু অনেক বেশি সহজ, একটুখানি খেয়াল করে দেখতে হবে, খেয়াল করে দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন গোলাপ তৈরি করাটা আসলে খুব বেশি কঠিন কাজ না। আর এই সুইগুলো থাকলে তো আরও সহজ হয়ে যাবে। চেষ্টা করবেন একটু বড় সুই নেওয়ার, বড় সুই নিলে এই সুতার ভিতর দিয়ে তুলতে অনেক বেশি ভালো হবে। আর আমি এখানে একটা পেঁয়াজ দিয়ে সুইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি যেন একটা গিট গিট মতো হয় আর কি। এমনিতেও দেওয়া যায়, ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া যায়, বাট ওইটার থেকে এটা বেশি সুন্দর হয় আর ফুলটা একটু বড় বড় দেখা যায়, সেজন্য আমি এইভাবেই দিচ্ছিলাম। এখানে যে কোনো ধরনের সুতা আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু সুতাটা চেষ্টা করবেন যে অনেক গুণ নেওয়ার, মানে কয়েক গুণ নেওয়ার। যেমন এখানে যদি ভয়েল সুতা নেন তাহলে আমার কাছে মনে হয়েছে যে ছয় গুণ বা আট গুণ নিলে ফুলটা অনেক বেশি মানে ফোলা ফোলা দেখাবে, অনেক বেশি সুন্দর লাগবে। আর আমি এখানে খয়েরি কালারের সুতাটা নিয়েছিলাম, যেহেতু গোলাপের কালারটা লাল খয়েরি এই টাইপেরই বেশি সুন্দর লাগে, এই জন্য আমি এই কালারটা দিয়েই কাজটা করতেছি। তো একটুখানি খেয়াল করে দেখলেই সেলাইটা কিন্তু বুঝতে পারবেন। যতটা কঠিন মনে হয় ততটা কিন্তু একদমই কঠিন না, একদমই সহজ। জাস্ট একটুখানি প্র্যাকটিস করলেই এইটা কিন্তু সহজেই করতে পারবেন। এখানে আসলে বেশি কিছু বলার মতো কিছু নাই, একদম সিম্পল একটা সেলাই, খুবই সহজ। দেখতে যতটা সুন্দর কাজটা করাটাও তার থেকেও বেশি সহজ আমার কাছে মনে হয়েছে এটা।